দর্শক, তুমি দেখছো তোমার নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে তোমার সঙ্গে আলোচনায় রয়েছি এডিটর আমি আফ্রিদি। আজকের এই প্রতিবেদনে তোমাকে স্বাগত জানাই। দর্শক, এই বাংলায় সকাল থেকে সন্ধ্যায় আট থেকে আশি, তিন থেকে তিরাশি কি হচ্ছে তা ভালো করে আমরা লক্ষ্য করতে পেরেছি। গত পরশু সেই ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হলো। কেন বহিষ্কার করা হলো না, তিনি মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে সেই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কথা ঘোষণা করেছেন, তাই তাকে বহিষ্কার করা হলো। কে বহিষ্কার করলো? কলকাতার পুরপিতা ফিরহাদ হাকিম। কি বলে বহিষ্কার করলো না, তাদের দল হচ্ছে সেকুলার, তাদের দল ধর্মকে প্রশ্রয় দেয় না, তাই হুমায়ুন কবির বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছে নবাবের জেলা মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে। এটা হচ্ছে একটা সাম্প্রদায়িক ব্যাপার, তাই তারা সাম্প্রদায়িক ব্যাপারকে প্রশ্রয় দেয় না। তাই সেই ভরতপুরের বিতর্কিত তৃণমূল নেতা হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কার করলেন ফিরহাদ হাকিম। কেন সুব্রত বক্সী কোথায় গেল? কেন মুর্শিদাবাদের জেলা সভাপতি অপূর্ব সরকার কোথায় গেল? আজকে নিয়েই, সেটা নিয়েই আজকের প্রতিবেদন। স্ক্রিনে আমরা একটা তথ্য দিচ্ছি, বন্ধু একটু লক্ষ্য করো সেই তথ্যটাই। দীঘায় আড়াইশো কোটি টাকা ব্যয়ে নির্মিত জগন্নাথ মন্দির, গঙ্গাসাগরেও নির্মীয়মান গঙ্গাসাগর সেতু, শিলিগুড়িতে মহাকাল মন্দির, নিউ টাউন নিউ টাউনে দুর্গাঙ্গন। আচ্ছা, দীঘায় এই যে মমতা জগন্নাথ মন্দির করেছে, দীঘায় জগন্নাথ মন্দির করলে সেকুলার, এই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, পার্সি, জৈন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানো হলে সেটা সেকুলার। নিউ টাউনে দুর্গাঙ্গন প্রতিষ্ঠা করলে সেটা সেকুলার, শিলিগুড়ির কাছে মহাকাল মন্দির করলে সেটা সেকুলার, আর মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে সেই হুমায়ুন কবির বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কথা বললে সেটা সাম্প্রদায়িক। আমার মুসলমান ভাইয়েরা কবে বুঝবে এই ঘটনাগুলো? তার মধ্যে দিয়ে আমরা দেখতে পেলাম ওয়াকফ বিল পাশ হয়ে গেল, চাকরি চোরেরা জেল থেকে ছাড়া পেয়ে গেল। আমার মুসলমান ভাইগুলো এখনও বুঝবে না, তারা কবে বুঝবে বলো তো? আমরা দেখতে পাচ্ছি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ময়দান, কবরস্থান, সেগুলো গভর্নমেন্টের নামে হয়ে গেল, কেউ কিচ্ছু কথা বলছে না। ওদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী, গুলাম রাব্বানিরা একেবারে মুখে কুলু পেটেছেন। হ্যাঁ, সেই ফিরহাদ বাবুকেই বলছি, যদি সেকুলার হতে হয় তাহলে গোটা দলটাকেই সেকুলার হতে হবে। দলের মধ্যে একজন মন্দির বানাবে দিয়ে সে সেকুলার, আর একজন মসজিদ বানালে সে সাম্প্রদায়িক। এটা কোন ধরনের শান্তি রক্ষা?
তাই আমরা বলছি যে এ রাজ্যের এই মুসলমানগুলো কবে বুঝবে? ওদিকে ওয়াকফ বিল পাশ হয়ে গেল, ওদিকে মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, ঈদগাহ ময়দান সেটা কালেক্টরেটের নামে হয়ে গেল। কবে বুঝবে এই মুসলমানগুলো? এই মুসলমানগুলোকে নিয়ে ছিনিমিনি খেলছে। তা যদি আজ না বোঝে, যেদিন বুঝতে পারবে সেদিন আর কিছু করার থাকবে না। তাই বন্ধু, সজাগ হও। আমরা দেখলাম সেই বিতর্কিত হুমায়ুন কবির, আমরা সংবাদ মাধ্যমের কর্মী কর্মীরা বলছি যে সেখানে মন্দির মসজিদ না করে সেখানে যদি একটা বিশ্ববিদ্যালয় হতো খুব ভালো হতো। ফিরহাদবাবু নাকি বলেছে যে সেখানে বিশ্ববিদ্যালয় হলে ভালো হতো। আমরা জানি গোটা মুর্শিদাবাদে একটাও ইউনিভার্সিটি নেই। এই ইউনিভার্সিটি করার দায় শুধু হুমায়ুন কবিরের। তিনি এখন বাবরি করছেন বলে তাকে বলা হচ্ছে কেন বিশ্ববিদ্যালয় করলেন না? তাহলে পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, তোমরা কি করলে? কেন তোমরা ওখানে একটা ইউনিভার্সিটি করতে পারলে না? তার জবাব মানুষ চাইবে না। তাই বন্ধু, মুসলমানদেরকে বলছি, যারা মুসলমান ধর্ম ধর্মাবলম্বী মানুষ তাদেরকে বলছি, হ্যাঁ বন্ধু, আমার মুসলমান ভাইদেরকে বলছি, তোমরা কান পেতে শুনে রাখো, সজাগ হও। শুধু এটা ভেবো না যে তৃণমূল আছে বলেই বিজেপির থেকে আমাদের রক্ষা করছে। এটা মনে রেখো, এই তৃণমূল কংগ্রেসই বিজেপিকে জাগিয়ে রাখছে, কারণ তারা জানে যে বিজেপিকে যদি জাগিয়ে রাখতে পারি, তাদের ভয় দেখিয়ে এই মুসলমানদের ভোটগুলোকে আমরা নিতে পারবো। তাই সজাগ হও, জাগো, নিউজ ভালো করে দেখো। ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর কটা দিন পর, সেই বিধানসভা নির্বাচনে গণতন্ত্রটা সঠিকভাবে সঠিক জায়গায় প্রয়োগ করতে প্রস্তুত হও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী প্রতিবেদন।